আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চকলেট cake রেসিপিটি দেখার জন্যে আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট নরম তুলতুলে চকলেট কেকের একটি রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আমার রেসিপিটি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন আপনাদের কেকও এরকম নরম হবে। চলে যাচ্ছি cake তৈরিতে। cake তৈরি করার জন্যে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। একটা একটা করে ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে এক এক করে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার এক থেকে দুই মিনিট মতো এগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা ইলেকট্রিক বিটার দিয়েও করে নিতে পারেন, আবার হ্যান্ড উইক্স ব্যবহারও করতে পারেন। তিন থেকে চার মিনিট পর দেখবেন ডিমের মিশ্রণটা একদম সাদা হয়ে যাবে এবং একটা ফোমি ভাব চলে আসবে। যখন এমন ফোমি ভাব চলে আসবে তখন আমি এতে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা দিয়ে আমি আবারও এক মিনিটের মতো বিট করে নিব। কেকের জন্যে আমার তরল মিশ্রণটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। একটা চালনিতে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ময়দা। থ্রি ফোর্থ কাপ মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা। এখন এগুলোকে আমি ভালো করে চেলে নিচ্ছি যাতে এর ভেতরে কোনো লামস না থাকে। cake তৈরির জন্যে আমার শুকনো উপকরণটাও রেডি হয়ে গেল। এখন এটাকে আমি আগে থেকে বিট করে রাখা তরল মিশ্রণে ঢেলে দিব। তবে একবারে কখনোই শুকনো উপকরণগুলো ঢালতে যাবেন না, আস্তে আস্তে ঢালবেন। এতে করে আপনার মিক্সিংটাও ভালো হবে এবং মেশাতেও অনেক সুবিধা হবে। শুকনো উপকরণগুলোকে তরল উপকরণগুলোর সাথে খুব হার্ডলি মেশাতে যাবেন না, আস্তে আস্তে মেশাবেন যাতে ডিমের ফোমি ভাবটা নষ্ট না হয়ে যায়। ডিমের ফোমি ভাবটা নষ্ট হয়ে গেলে কেকটাও সফট হবে না। আমি বারে বারে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি আর মেশাতে থাকছি। অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ। cake তৈরির জন্যে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে।
বেটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম ঘনত্বের হবে। এদিকে আমি যে পাত্রে cake বানাবো সেই পাত্রটা আমি তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি এবং পাত্রের তলায় আমি কাগজ বসিয়ে দিয়েছি এবং কাগজের উপরে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। কাগজটা দিয়ে কিন্তু খুব সহজেই কেকটার তলায় পোড়া লাগবে না। এখন কেকের বেটারটা আমি পাত্রে ঢেলে দিচ্ছি। দুই একবার একটু ট্যাপ করে নেবেন যাতে এর এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। আবার চাইলে টুথপিক দিয়ে একটু ঘুরিয়ে নিতে পারেন যাতে করে এর ভেতরের এয়ার বাবলসগুলো সহজে বের হয়ে যেতে পারে। আমি এখানে একটা প্যান বসিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি এবং এর মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন কেকের মোলটা আমি স্ট্যান্ডের ভেতর বসিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন চুলার জালটাকে মিডিয়াম লো করে আমি কেকটাকে বেক করে নিব। আমার এই কেকটা বেক হতে প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছিল, তবে তিরিশ মিনিট পর আমি ঢাকনা খুলে একবার চেক করে নিয়েছিলাম। এরপরেও আবারও বিশ মিনিট কেকটা বেক করে নিয়েছি। ফিরে এসেছি প্রায় পঞ্চাশ মিনিট পর। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। কেকটা আমার পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি প্যান থেকে তুলে নিব এবং একটু ঠান্ডা হতে দিব। কেকটা একটু ঠান্ডা হওয়ার পরে একটা ছুরি দিয়ে আলগা করে নিচ্ছি। এরপর আমি এটাকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। দেখুন আমার তৈরি কেকটা কতটা সফট হয়েছে এবং কতটা ফুলে উঠেছে। আমার রেসিপিটি সেম সেম ফলো করে বাসায় তৈরি করবেন, আশা করছি ঠিক এমনই হবে। আমি আপনাদের কেকটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।